কি হলো, মন ভেঙে দিয়েছে? কি করে হলো বন্ধু? তুমি কি কি ভুল করেছো সেটা বুঝতে পারছো না তো? তো চলো আমি বলছি, যে তোমাকে কথা দিয়েছিল যে সারা জীবন তোমার পাশে থাকবে, তোমার সারা জীবনের সঙ্গী হবে, তোমার দেখা প্রত্যেকটা স্বপ্নের সাক্ষী হবে, কোথায় গেল সেই স্বপ্ন? কোথায় গেল তোমার স্বপ্নের মানুষ, স্বপ্নের ছোট্ট ছোট্ট ঘর? যে মানুষটা কথা দিয়েছিল যে যত ঝড় আসুক না কেন কোনোদিনও হাত ছাড়বে না, শেষমেশ ছেড়ে দিল তো। আসলে আজকের দিনে সত্য ভালোবাসার কোনো মূল্য থাকে না, আর যারা পায় তারা বুঝতেই চায় না। আর এটাই হলো কলিযুগের সত্য ভালোবাসা। থামো থামো, কান্না নয়। এই দেখো কেমন বাচ্চাদের মতো কান্না করে। তাহলে তুমি কান্না করো, আমি ভিডিও বন্ধ করে দিই। হয়েছে, কেঁদে নিয়েছো, হালকা হয়েছে মন। এবার কথাগুলো একদম মন দিয়ে শোনো। দেখো বন্ধু, একটা কথা বলি, যে যাবার সে চলে যাবে, তাকে তুমি কখনো ধরে রাখতে পারবে না। আমারও লাইফে একটা সময় এতটা ভয়ঙ্কর সিচুয়েশান তৈরি হয়েছিল যেটা শুনলে তোমাদের গায়ের লোমও খাড়া হয়ে যাবে। তাও আমি সেই সিচুয়েশানের মধ্যে তোমাদেরকে মোটিভেট করে গেছি, নিজেকে মোটিভেট রাখতে পেরেছিলাম। সেই 10টা পয়েন্ট বলবো আজ এই ভিডিওর মাধ্যমে। যদি কখনো মনে হয় সেই পুরো ঘটনাটা তোমাদের সামনে একদিন তুলে ধরবো। এইখানে একটা কথা বলি, ভালোবাসা আর ভালো লাগার মধ্যে ফারাক আছে। যদি তোমার ভালো লাগাতে তুমি প্রেমে পড়ো, তাহলে একটা সময় এই ভালো লাগা তোমার থেকে শেষ হয়ে যাবে। আর যদি মন দেখে প্রেমে পড়ো, তাহলে তুমি সঠিক আছো, যেটা সারা জীবন থেকে যাবে। আর সেই দিক থেকে যদি তুমি ধোকা খাও, তাহলে শোনো, এবার সময় এসেছে তাকে নিয়ে ভাবা বন্ধ করতে হবে। তার কথাগুলো ভেবে নিজেকে কেন কষ্ট দেবে? তুমি তো সঠিক ছিলে, তুমি তো ভুল ছিলে না, তুমি তাকে বিশ্বাস করেছিলে, আর সেই মানুষটা তোমার বিশ্বাসকে নিয়ে খেলা করেছে, আর তুমি এখনও সেই পাস্টকে নিয়ে পড়ে আছো। তাহলে বন্ধু তুমি খুব বোকা আছো। কারণ তুমি যদি এখনও সেই পাস্টকে নিয়ে পড়ে থাকো, তাহলে প্রেজেন্টকে নিয়ে কবে ভাববে? সময় শেষ হয়ে গেলে। এবার তুমি বলবে, তাহলে আমার সাথে কেন হলো, আমার কি কি ভুল ছিল, আমি তো পুরো মন দিয়ে তাকে ভালোবেসেছিলাম। হ্যাঁ বন্ধু, তুমি মন দিয়ে তাকে ভালোবেসেছ, তুমি ঠিক ছিলে, ভুল তোমার নয়, ভুল সেই মানুষটার যে সোনার খোঁজ করতে করতে আসল হিরেটাকে হারিয়ে ফেলেছে। কিন্তু এবার তোমাকে নিজের মনকে বিশ্বাস করাতে হবে যে তুমি সঠিক থাকলেও তোমার মানুষটা সঠিক ছিল না। তাহলে তুমি কেন আফসোস করবে? আফসোস তো সেই মানুষটা করবে যাকে তুমি এই হাজার ভিড়ের মধ্যে থেকে একটা মানুষকে সঠিক পথে আনার চেষ্টা করছিলে, আর সে আজ সেই ভিড়ে হারিয়ে গেছে। তাহলে তুমি কি কিছু করতে পারবে? পারবে না। ভুলে যেও না যে তোমার নয়, তুমি হাজার চেষ্টা করলেও তুমি তাকে কোনোদিনও নিজের করে পাবে না। আর যদিও বা তুমি জোর করে তাকে পেয়ে যাও, তাহলে তুমি খুশি থাকতে পারবে না। এই যে এখন যে কষ্টটা পাচ্ছ, এটাকে তুমি শেষ করতে পারবে, কিন্তু তখন তোমার পুরো লাইফটা শেষ হয়ে যাবে।
তাই এই পৃথিবীর আল্লাহ বলেন, তুমি আমার বান্দা, সেও আমার বান্দা, সবাই আমার বান্দা। তুমি সেটাই করেছো যেটা আমি তোমাকে দিয়েছি, তুমি সেটা আমার বান্দাদের মধ্যে দান করেছো, আর এটাকে সে অসম্মান করেছে। তাই তুমি এবার বাকিটা আমার ওপর ছেড়ে দাও, আমি দেখে নেব বাকিটা। তাই তো Deb Motivation বলে, তুমি খারাপ নও, তোমার কোনো ভুল নেই, এসব ছাড়ো, অনেক হয়েছে, এবার নিজেকে নিয়ে বাঁচতে শেখো। আচ্ছা একটা কথা ভাবো, তোমার একটা পছন্দের জামা যদি ছিঁড়ে যায় তাহলে তুমি কি তার জন্য কান্না করো, না তার কথা ভেবে সারাদিন খাওয়া দাওয়া বন্ধ করে দাও? দাও না তো। তাহলে এবার থেকে নিজেকেও এই রকম ভাবা বন্ধ করে দাও। আজ থেকে পুরো বন্ধ যে তোমার একটা সময় সবচেয়ে কাছের মানুষ ছিল তাকে নিয়ে ভাবা। ভগবানের কাছে, আল্লাহর কাছে একটা প্রণাম করে লেগে পড়ো তোমার কাজে, যে হে ভগবান, আমি এইসব ছেড়ে এবার লেগে পড়লাম আমার কাজে। আমার বাকি জীবনের ইতিহাসের থিওরিটা সুন্দর করে লিখো। এবার এই 10টা রুলসের মধ্যে দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই 10টা রুলস ফলো করলে তুমি এই রকম রিলেশান থেকে মন সরিয়ে কাজে ফোকাস দিতে পারবে। আচ্ছা একটা কথা মনে খুব প্রশ্ন করে, তাই না, যে কী কারণে হলো? দেখো, পার্সোনাল রিজনও হতে পারে, ফ্যামিলি রিজনও হতে পারে, ইমোশনাল রিজনও হতে পারে, মেন্টাল রিজনও হতে পারে, ফিনান্সিয়াল রিজনও হতে পারে, ক্যারেক্টার রিজন হতে পারে। আমি জানি না তোমার কোনটা, তো যে কারণেই হোক না কেন হয়েছে তো। তাই পয়েন্ট নাম্বার 1, তোমার এই ব্রেকআপকে একটা নর্মালের মতো করে দেখতে হবে। তোমার মনকে এটা বলো যে দেখ, এটা একটা নর্মাল ব্যাপার, এটা নিয়ে এত চিন্তা করার কিছু নেই। আচ্ছা একবার ভাবো, তুমি কি একাই এই দুনিয়াতে ধোকা খেয়েছো? না বন্ধু, তোমার মতো হাজার মানুষ এই ব্রেকআপের দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছে। তাহলে তারা যদি নিজেকে সামলাতে পারে তাহলে তুমি কেন পারবে না? তারা যদি নিজেকে বোঝাতে পারে তাহলে তুমি কেন পারবে না? এবং তোমার মধ্যে কি কি কম ছিল সেগুলোকে নিয়ে ভাবতে থাকো, কিন্তু স্যাট না হয়ে শুধু ভুলগুলোকে খুঁজে বার করতে হবে। একটা একটা করে ভুল খুঁজে বার করো আর সেগুলোকে ইমপ্রুভ করো, তারপর ফলো করো। নাম্বার 2, তার কাছে কখনো ভালোবাসা পাওয়ার জন্য ভিক্ষা করো না। সে তোমাকে ধোকা দিয়েছে, তাহলে তোমাকেও তাকে ধোকা দিতে হবে। দেবদাস হওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, এটা জানি যখন কারোর ব্রেকআপ হয় তখন সে একদম জীবন্ত লাশের মতো হয়ে যায়, কিন্তু তাই বলে এই নয় যে জীবন্ত লাশের মতো তুমি ঘুরে বেড়াবে। শোনো বন্ধু, যে চলে গেছে তাকে তোমার মাইন্ডে রাখার কোনো দরকার নেই। জামা কাপড় ছিঁড়ে গেছে তাহলে তার উপর টেপ লাগানোর কোনো দরকার নেই। পুরানো কথা যখন মনে পড়বে তখন মনে হবে যে না ইয়ার, আমার দিক থেকে তো সব কিছু ঠিক ছিল। তো বন্ধু, এই খেলাটাকে বন্ধ করো, এই সিচুয়েশানকে ঝেড়ে ফেলে দাও আর আগে এগিয়ে যেতে থাকো। মনে রেখো, রিলেশান ঠিক ওই একটা কাঁচের মতো, যেটা যদি একবার ভেঙে যায় তাহলে তাকে সেইভাবে কখনো কখনো সেই রকম ভাঙা অবস্থায় রেখে দিতে হয়। যদি জোড়ার চেষ্টা করো না তাহলে পাক্কা তোমার হাত কাটবে। নাম্বার 3, তার সাথে কখনো বন্ধুত্ব করতে যেও না।
অনেকে আমাকে একটা প্রশ্ন করে যে আচ্ছা দাদা, যদি রিলেশানে একবার ভেঙে যায় তাহলে কি তারপর তার সাথে বন্ধুত্ব করা যায়? আমি তাদেরকে বলি যে না, ভুলেও কোনো দিনও না। আর যদি করতে যাও আর যদি বা করে থাকো তাহলে তোমার জীবন পুরো শেষ হয়ে যাবে। কারণ বন্ধুত্ব থেকে রিলেশানে যাওয়া যায়, কিন্তু রিলেশান থেকে বন্ধুত্ব যাওয়া যায় না। আর রিলেশান একবার ভেঙে গেলে যদি বন্ধুত্ব রাখো, তোমার পুরনো কথাগুলো, একসাথে কাটানো সময়গুলো, দুজনের মধ্যে ঘটা সুন্দর মুহূর্তগুলো আবার নতুন করে জন্ম নেবে তোমার মনের মধ্যে। আর একটা সময় পরে আবারও আগের মতো রিলেশানে ফিরে যেতে চাইবে। তাহলে তুমি ভাববে তাহলে তো ভালোই হলো, কিন্তু প্রবলেম তো এইখানেই, কারণ তুমি সেই কাটা জায়গায় আবার নতুন করে লবণ লাগাচ্ছ। মনে রেখো বন্ধু, যে তোমার সাথে ব্রেকআপ করেছে সে চাইলে হাজারটা বন্ধুত্ব করতে পারে, কিন্তু তুমি তো ব্রেকআপ করতে চাওনি। তুমি তাকে তোমার জীবনের সঙ্গী করতে চেয়েছিলে, তোমার পক্ষে সম্ভব না, আর তুমি পারবে না। তুমি আবার তার সাথে রিলেশানে যেতে চাইবে, তাকে পেতে চাইবে, তাই একদম বন্ধুত্ব করা যাবে না। নাম্বার 4, তাকে ভুলে যাওয়ার চেষ্টা কোনোদিনও করো না। মানুষ সবচেয়ে বড় ভুল এটাই করে যে তাকে ভোলার চেষ্টা করে। এটা কোনোদিনও সম্ভব নয় বন্ধু। তোমার ইমোশনাল মাইন্ড কোনোদিনও এটা বুঝতে চায় না। আচ্ছা বুঝিয়ে বলছি, তুমি তাকে ভোলার চেষ্টা করছো, তো এবার তার কথা নিয়ে তোমাকে ভাবতে হবে। এই যে বলছো আমি তাকে ভুলে যেতে চাই, এই যে বললে মাথার মধ্যে আসলো, তখন তুমি তাকে ভুলবে কি? তখন তোমার ব্রেন তোমাকে মনে করাবে, ইস এটা করলে ভালো হতো, না না ওটা করলে ভালো হতো, কেন এমনটা করতে গেলাম। তুমি ভোলার চেষ্টা করবে কি, তোমার ব্রেন তোমার পজিটিভগুলোকে একসাথে নিয়ে হাজির হবে। যেমন ধরো তোমাকে বললাম যে তুমি আজ থেকে নিজেকে নিয়ে ভাবা বন্ধ করে দাও, তাহলে তুমি বারবার নিজেকে নিয়ে ভাবতে থাকবে। তাই কখনো ভুল করেও সেই মানুষটাকে ভোলার চেষ্টা করো না, কেননা এটা সম্ভব নয়। এর বদলে তোমাকে পজিটিভ জিনিসগুলোকে নিয়ে বেশি ভাবতে হবে। যেমন ধরো তুমি তোমার বন্ধুদের সাথে সময় কাটাও, বই পড়ো, নতুন স্কিল শেখো, আর এটা এই সময়ে ভালো কাজ করে নতুন কিছু শেখাতে। সবচেয়ে বেটার বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে তাহলে তার সাথে মেশো, তোমার কি পছন্দ সেটা পূরণ করো, নিজের শরীরের দিকে খেয়াল রাখো, জিম করো। এক কথায় যে কোনো উপায়ে নিজের ব্রেনকে ব্যস্ত রাখতে হবে, যাতে তোমার মাইন্ড সেটাকে নিয়ে ভাবার সময় না পায়। তবে হ্যাঁ, শুরুতে একটু কঠিন হবে, আর একবার যদি শুরু করতে পারো তাহলে ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। মনে রেখো বন্ধু, প্রেম কম টাইমের জন্য চলে আর ভোলা লং টাইম ধরে চলে। তাই যতক্ষণ না তুমি নিজেকে হালকা মনে করছো বা মনে হবে, ততক্ষণ ব্যস্ত রাখতে হবে নিজেকে। আর তারপর আমার এই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবে যে হ্যাঁ ভাই ঠিক বলেছিলে, আমি তোমার কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবো। Number 5, never blame yourself.
ভুলে কখনো নিজেকে দোষ দিতে যেও না। আসলে এ দুনিয়ার প্রত্যেকটা মানুষ ব্রেকআপের পর নিজেকে দোষারোপ করতে থাকে যে আমার ভুল ছিল, আমার মধ্যে কমতি ছিল, যদি আমি ওটা না করতাম তাহলে আজ দুজন একসাথে হতাম। এই রকম ভাবা বন্ধ করো বন্ধু। এটা না ভেবে এটা ভাবো যে আমার কেমিস্ট্রি ম্যাচ করেনি। মনে রেখো, এই কেমিস্ট্রি তোমার চাওয়ার মতো হবে না, সেই জন্য নিজেকে কখনো দোষ দিতে যেও না। এই কথাটা ব্রেনের মধ্যে বসিয়ে নাও যে আমরা একজন আরেকজনের জন্য তৈরি হইনি। আসলে এই কথাটা অনেক পরে আমাদের মাথায় আসে। যদি একজন আরেকজনের জন্য এ দুনিয়াতে আসতো তাহলে কোনোদিনও ব্রেকআপ হতো না। আমি বলছি তোমাকে, তোমার জীবনে এই মানুষটা আসার আগে তুমি কি খুশি ছিলে না বলো? খুশি ছিলে তো, তাহলে এখন কেন খুশি থাকতে পারবে না? সেই জন্য নিজেকে কখনো দোষ দিও না বন্ধু। নাম্বার 6, সামনে ব্যক্তিটার ওপর কখনো রাগ করো না। এই ভুলটা ভুলেও করতে যেও না যে এবার বদলা নিতে হবে, ও আমাকে অনেক কষ্ট দিয়েছে, এবার আমি ওকে দেখিয়ে দেব। এমনটা করতে যেও না। মনে রেখো, এমনটা করলে তুমি ভুলবে কি আরও বেশি বেশি মনে পড়বে। যদি তাকে ভুলতে চাও তার উপর বদলা নিতে যেও না বন্ধু, বরং এইভাবে বদলা নাও, নিজেকে আপডেট করো, নিজেকে এমন বানাও যে পরে সেই ব্যক্তিটা মনে করে যে হ্যাঁ, আমি সত্যি আসল হিরেটাকে হারিয়ে ফেলেছি। হ্যাঁ, এটা ঠিক, ব্রেকআপের পর নিজের মধ্যে একটু রাগ হবে, এটা ন্যাচারাল, স্বাভাবিক। মনে হবে যে ওই মানুষটা পুরো রিলেশানটাই খারাপ করে দিয়েছে, কতটা খুশি ছিলাম আমি, তার জন্য কি না করেছি, তার বদলে সে কি দিল। এইসব কথা ভেবে তোমার মধ্যে রাগ অবশ্যই হবে। আর এই রাগের জোরে তুমি যদি বদলা নিতে যাও তাহলে ভালো কিছু তো হবেই না, বরং তার বিপরীতটাই হবে। তো বন্ধু, একদম রাগ করা যাবে না। তুমি তো নিশ্চয়ই জানো যে রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিলে সেটা সঠিক হয় না। তাই কখনো রাগের মাথায় কোনোদিনও বদলা নিতে যেও না, তাকে মাফ করে দাও আর আগে এগিয়ে যাও, দেখবে এ পৃথিবী কতটা সুন্দর। নাম্বার 7, আর এটা সবাই করে, যখন ব্রেকআপ হয়ে যায় তখন কানে হেডফোন লাগিয়ে স্যাড সং চালিয়ে দেয়। একদম না বন্ধু, এই গান শোনা বা টিভি দেখা কিছু দিনের জন্য বন্ধ করতে হবে, কারণ টিভি আর গানে আজকের দিনে পুরো রোমান্সে ভরে আছে, যেগুলো দেখলে আবার নতুন করে মনের মধ্যে জেগে উঠবে আর তোমার ব্যথা এখন তাজা আছে। তাই টিভি আর গান কিছু দিনের জন্য ব্লক করে দাও। এবার তুমি বলবে যে তাহলে কি করব। একটা বই পড়ো, তা না হলে মোটিভেশান ভিডিও দেখো, আমাদের ভিডিওগুলো দেখো, অনেক কিছু শিখতে পারবে আর তোমার জীবনে চলার পথে অনেক কাজে আসবে। নাম্বার 8, নেশার সাহায্য ভুলেও নিতে যেও না। বেশিরভাগ আমি দেখেছি যখন কারোর ব্রেকআপ হয় তখন সে নেশা করতে চলে যায়, নেশার সাহায্য নেয়। তো বন্ধু, এমনটা কেন করতে যাবে? একটা রোগ থেকে বার হতে গিয়ে আর একটা রোগ শরীরে প্রবেশ করাচ্ছ, কেন করবে এমনটা? আচ্ছা একটা কথা বলো, নেশা করলে কি সব দুঃখ চলে যায়?
হ্যাঁ, কিছুক্ষণের জন্য হয়তো ভুলে থাকা যায়, তারপর নেশা কেটে গেলে আবার তো সেই দুঃখ ফিল করবে। তাহলে তোমার লাভ কি হলো? উল্টে তোমার টাকা খরচ হলো, নিজের শরীরে আর একটা রোগ প্রবেশ করালে, ক্ষতি ছাড়া কোনো লাভ হলো কি? তাই বন্ধু, নেশা একদম করতে যেও না। নাম্বার 9, এটা তো একদম করবেই না, ব্রেকআপের পর তাকে সোশ্যাল মিডিয়াতে খোঁজাখুঁজি করা। বেশিরভাগ লোক ব্রেকআপের পর তাকে সোশ্যাল মিডিয়াতে খোঁজাখুঁজি শুরু করে দেয়, সে কোথায় যাচ্ছে, কি করছে, কটা ফটো পোস্ট করলো, কার সাথে ঘুরছে। বন্ধু, এটা থেকে তোমার সমস্যা কোনোদিনও সমাধান হবে না। আর যদি একবার দেখতে পাও যে সে খুশি আছে, তাহলে তোমার মধ্যে জ্বলন শুরু হয়ে যাবে যে দেখো কেমনভাবে খুশি আছে, কোনো ফারাক পড়ছে না। তো বন্ধু, একটা কথা মাথায় রাখো, তার সাথে তোমার ব্রেকআপ হয়ে গেছে, তাই তার সাথে আর তোমার কোনো মতলব নেই। তাই তার Facebook, Instagram, WhatsApp status check করা বন্ধ করো। যখন রিলেশানে ছিলে তখন যা জানার জেনে নিয়েছো, আর জানার চেষ্টা করো না। নিজের কাজ করো, নিজের শরীরের দিকে খেয়াল দাও, নিজেকে ইমপ্রুভ করো, আপডেট করো। নাম্বার 10, তার যা যা ফটো আছে তোমার কাছে সেগুলোকে ভুলেও দেখতে যেও না। আর এই কাজটা সবচেয়ে কঠিন কাজ। যত তুমি দেখবে তত তোমার মন দুঃখী হতে থাকবে, আর মনে হবে এই মানুষটা আমার সব ছিল, ওকে দেখলে আমার সব দুঃখ কমে যায়। তো বন্ধু, এমনটা মোটেও নয়। এর ফলে তোমার ভিতরে থাকা সব দুঃখ, কষ্ট, যন্ত্রণা দ্রুত গতিতে বাড়তে থাকে। ব্রেকআপ হয়ে গেছে তো তার কোনো কিছু তোমার কাছে থাকবে না। পুরানো ফটো, ভিডিও দেখলে তুমি কোনোদিনও তাকে ভুলতে পারবে না। আর আমি এটা মোটেও চাই না। তার যা কিছু তোমার কাছে আছে সব কিছু ডিলিট করে দাও। নিজের মনের ওপর 50 কিলো পাথর রাখো আর অল ডিলিট পেস করে দাও। ব্যাস, আজ খেলা শেষ। না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি। এই ভিডিওটা দেখো একবার।
डैम सीरियस, जला दो फोटो को।
ये क्या बच्चों जैसी बातें कर रही हो?
मेरी बात मानो, बच्चों जैसी बातें करो, जला दो इसे, तुम्हें बहुत अच्छा फील होगा। अरे जला दो साली को यार, ये लो।
তো বন্ধু, এই ভিডিওটা তাকে শেয়ার করে দাও যার ব্রেকআপ হয়েছে, যাতে সে এটা থেকে বার হতে পারে। তোমার কি কারণে ব্রেকআপ হয়েছে সেই ভুলটা কমেন্টে অবশ্যই বলে যেও। আর প্রতিজ্ঞা করো আজকের পর থেকে সেই ভুলটা আর কখনো করবে না। আবারও ফিরে আসছি পরের ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখো আর সামনে এগিয়ে যেতে থাকো।